এমন একটা ব্যবসা যে আপনি মেশিন নেবেন একটা আর 1000 রকমের ব্যবসা আপনি করতে পারবেন। তো এই যে মেশিনগুলো আছে, মেশিন তো আপনি বিভিন্ন জায়গায় পাবেন, অনেক জায়গাতেই পাবেন, কিন্তু আপনাকে এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমরা যে ফিচার্সের মেশিন আপনাকে দেবো, এই ফিচার্সের মেশিন আপনি সারা পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ ঘুরে আপনি খুঁজে পাবেন না।
ওকে। হুম হুম হুম।
এর অপারেটিং সিস্টেমটা এত ইজি যে প্রত্যেকটা মানুষ, বাড়িতে মহিলারা বলুন, যে কেউ কিন্তু আপনি আমাদের এই মেশিনটা চালাতে পারবেন।
হুম
আপনাকে যদি একবার দেখিয়ে দেওয়া হয়, তো আপনি চিড়ে বলুন, মুড়ি বলুন, চাল ভাজা বলুন, মশলা বলুন, যে কোনো আইটেম।
হুম
আরো বলে রাখি যে আপনি যদি মনে করেন যে লিকুইড যে মেশিনগুলো, যেমন মিল্ক বলুন, ওয়াটার বলুন, সস, ক্যাচআপ, আপনার যে কোনো পিকেলস, আচার টাইপের যদি কিছু হয়, সেগুলো কিন্তু আপনি করতে পারবেন।
হুম হুম হুম
Chips Kurkure যদি প্যাকিং করতে হয়, তখন কিন্তু আপনাকে এই যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো আপনাকে নিতে হবে। এবং আপনি যদি মনে করেন যে আপনাকে প্যাকেট খোলাতে হবে, সেই জন্য আমরা এই যে নাইট্রোজেন ফিলিং সিস্টেমটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি, করে দিয়েছি আমরা একদম।
হুম। মানে ইনবিল্ড করাই রয়েছে।
এর জন্য কোনো এক্সট্রা চার্জেস নেই। অন্য কোম্পানিতে যাবেন, এই নাইট্রোজেন ফিলিং সিস্টেমের জন্য আপনাকে 25,000 টাকা, 30,000 টাকা চার্জ করবে। এই ধরনের জিনিসগুলো আপনি প্যাকেজিং করে মার্কেটে যদি বিক্রি করেন, তাহলে প্রচুর পরিমাণে মুনাফা কিন্তু আপনি এই মেশিন থেকে অর্জন করতে পারবেন।
হুম।
চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে দেবো, সারা পশ্চিমবাংলা ঘুরে তারপরে আপনি আমার কাছে আসবেন। মেশিনের কাছে আমার থাকার প্রয়োজন নেই। অটোমেটিক দুটো মেশিন আপনার চলছে, দুটো মেশিন দেখুন, কোয়ালিটি দেখুন, আপনি প্যাকেটের কোয়ালিটি, সাইজটা দেখুন, প্যাকেট সিলিংটা দেখুন শুধু।
এটা কাটিং রয়েছে। বাহ!
নমস্কার, আমি দেবাশিস চৌধুরী, আমাদের কোম্পানির নাম SUNRISE MACHINE INDUSTRIES। এর আগেও আপনারা বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও আমাদের দেখেছেন এই চ্যানেলে, Bengali Business Corner চ্যানেলে আপনারা দেখেছেন। তো আমরা প্রত্যেকবারই নতুন নতুন একটা বিজনেস আইডিয়া নিয়ে চলে আসি, যাতে আমাদের কাছ থেকে আপনারা মেশিন নিয়ে একজন স্বনির্ভর ব্যবসায়ী আপনি হতে পারেন। তো তেমনই আজকে একটা ব্যবসা নিয়ে চলে এসেছি, এবং এমন একটা ব্যবসা যে আপনি মেশিন নেবেন একটা আর 1000 রকমের ব্যবসা আপনি করতে পারবেন।
আচ্ছা, মানে একটা মেশিনে হাজার রকমের ব্যবসা স্যার?
একদম একটা মেশিন নিয়ে আপনি হাজার রকমের ব্যবসা করতে পারবেন। ইন্ডিভিজুয়ালি কি দেখা যায় যে একটা মেশিন নিয়ে আমি একটা ব্যবসাই করতে পারি, তো সেক্ষেত্রে কি হয় যে আপনি মেশিন নিলেন একটা, ব্যবসা আপনার একটাই করলেন, বাই চান্সলি যদি সেই ব্যবসাটা ফ্লপ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পুরোটাই কিন্তু ওয়েস্ট অফ মানিটা হয়ে গেল আপনার।
হুম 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 হুম।
তো আমাদের যে মেশিনটা আপনাকে আজকে দেখাতে চলেছি, এই মেশিনটা এমন একটা মেশিন, যে মেশিনটা নিলে পরে আপনার একটা ব্যবসা যদি ফ্লপ হয়ে যায়, তো আপনি নতুন একটা ব্যবসা করার কিন্তু অপরচুনিটি আপনি কিন্তু পাবেন, নতুন ব্যবসা করার সুযোগ কিন্তু আপনি পাবেন।
বাহ, দারুণ ব্যাপার।
আপনারা এর আগেও দেখেছেন, আজকে আবার বলছি, এটা হচ্ছে প্যাকেজিং, ফুড packing machine. যে কোনো ধরনের খাবার বলুন, আপনি মশলা বলুন, এই ধরনের জিনিসগুলো আপনি প্যাকেজিং করে মার্কেটে যদি বিক্রি করেন, তাহলে প্রচুর পরিমাণে মুনাফা কিন্তু আপনি এই মেশিন থেকে অর্জন করতে পারবেন।
হুম
প্রত্যেকটা জিনিসই আপনি করতে পারবেন, যেমন মশলা বলুন, আপনি চিড়ে বলুন, মুড়ি বলুন, চাল ভাজা বলুন, মশলা বলুন, যে কোনো আইটেম, চাল, ডাল, বাদাম, যা কিছু বলবেন, প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের মেশিনে আপনি করতে পারবেন।
হুম। আচ্ছা, গুঁড়ো জাতীয় জিনিস যেগুলো ডাস্ট জাতীয় জিনিস হয় সেগুলো কি প্যাকেজিং করা সম্ভব?
একদম সেগুলো আপনি করতে পারবেন, যে গুঁড়ো জাতীয় জিনিস সেগুলো আপনি করতে পারবেন। এবং আরো বলে রাখি যে আপনি যদি মনে করেন যে লিকুইড যে মেশিনগুলো, যেমন মিল্ক বলুন, ওয়াটার বলুন, সেই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সস থাকে যেগুলো সস প্যাকিং হয়।
সসগুলো আপনি পেয়ে যাবেন, সস, ক্যাচআপ, আপনার যে কোনো পিকেলস, আচার টাইপের যদি কিছু হয়, সেগুলো কিন্তু আপনি করতে পারবেন।
হুম হুম হুম।
তো এইখানে যে মেশিনগুলো রাখা আছে, এটা দেখুন, এই যে সারি সারি মেশিনগুলো রাখা আছে।
আজকে স্টক তো অনেকই রয়েছে।
স্টক মানে কি আপনাকে বলবো যে সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনি একটা কোম্পানি খুঁজে পাবেন না যে এতগুলো স্টক আপনাকে কেউ দেখাতে পারবে। আমাদের এখানে প্রত্যেক সব ধরনের মেশিন আছে, 1 কেজি মেশিন আছে, 1 কেজি মেশিন আছে, 100 গ্রাম মেশিন আছে, 100 গ্রাম মেশিন আছে। এতগুলো মেশিন শুধু আপনাদের জন্য, দর্শকদের জন্য। আপনারা আসবেন, আপনি এসে আপনি মেশিন দেখবেন, পছন্দ করবেন, মেশিন নিয়ে চলে যাবেন।
আচ্ছা,
আপনাদের জন্যই এত কিছু করা, এত স্টক রাখা। তো এই যে মেশিনগুলো আছে, মেশিন তো আপনি বিভিন্ন জায়গায় পাবেন, অনেক জায়গাতেই পাবেন, কিন্তু আপনাকে এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমরা যে ফিচার্সের মেশিন আপনাকে দেবো, এই ফিচার্সের মেশিন আপনি সারা পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ ঘুরে আপনি খুঁজে পাবেন না।
ওকে। হুম হুম হুম। আচ্ছা, এছাড়াও প্রাইসও কি মোটামুটি কম থাকছে তো?
একদম একদম আপনি চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে দেবো। সারা পশ্চিমবাংলা ঘুরে তারপরে আপনি আমার কাছে আসবেন।
ওকে
সারা পশ্চিমবাংলা প্রত্যেকটা দোকানে ভিজিট করুন, ভিজিট করে লাস্ট আপনি আমার কাছে আসুন। আমার ফিচার্সের মেশিন, আমার মেশিনের যে ফিচার্সগুলো আছে, এই ফিচার্সের মেশিন আমার চাইতে যদি কম রেটে আপনাকে কেউ দিতে পারে, আমি অবশ্যই বলবো তার কাছ থেকে আপনি মেশিন নেবেন।
ওকে। তো স্যার আমরা তো মেশিনের কি কি ফিচার্স রয়েছে এবং মেশিনটা কিভাবে অপারেট হচ্ছে সমস্তটাই দেখে নেব। তার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি একটু আপনার অ্যাড্রেসটা জানিয়ে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে bethuadahari। আমাদের কোম্পানির নাম SUNRISE MACHINE INDUSTRIES। আমাদের ঠিকানাটা হচ্ছে bethuadahari। আপনি যদি মনে করেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরবেন, bethuadahari স্টেশন নামবেন, স্টেশন থেকে জাস্ট আপনার 5 মিনিটের পায়ে হাঁটা পথ। আপনি যদি মনে করেন নর্থ বেঙ্গল থেকে আসবেন, সেক্ষেত্রেও আপনি নর্থ বেঙ্গল থেকে চলে আসবেন, শিলিগুড়ি থেকে ডাইরেক্ট বাস সার্ভিস আছে এবং ট্রেনও পেয়ে যাবেন। আসাম থেকে যে সাইরাং এক্সপ্রেস বলে একটা ট্রেন আসে, সেই ট্রেনটা ধরলে সোজা কিন্তু আপনি bethuadahari চলে আসতে পারবেন। বহরমপুর থেকে আসতে হলে সেই একই আপনার bethuadahari স্টেশন আসুন। বর্ধমান থেকে যদি আসেন, এদিকে যদি মনে করেন আপনি বাঁকুড়া থেকে আসবেন, সেক্ষেত্রে কিন্তু বাঁকুড়া থেকেও আপনি চলে আসতে পারবেন, বর্ধমান হয়ে কাটোয়া হয়ে আপনি আমাদের bethuadahari তে চলে আসতে পারবেন। কাস্টমারদেরকে একটা কথাই বলবো দর্শক বন্ধুদের, যে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে ফোন করবেন, সবচাইতে ভালো হবে।
সব থেকে ভালো হবে ওটাই।
একদম আমরা আপনাকে সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে দেবো যে কিভাবে কোন রাস্তা দিয়ে আসলে আপনার শর্টকাট হবে এবং কম সময়ে আপনি আমাদের অফিসে পৌঁছতে পারবেন।
ওকে, তো চলুন স্যার এবার মেশিনের ফিচার্সগুলো দেখবো আর কিভাবে এটা সিস্টেমেটিক ভাবে অপারেট হচ্ছে সেটাও দেখে নেব।
একদম একদম। তো চলুন আপনাদের মেশিনগুলো আমি ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি।
আচ্ছা।
প্রথমে আপনাকে বলে নিই, কিছু কথা আপনাকে বলে নিই যে আপনাকে আগে তো বললাম যে আপনি মেশিনগুলো আমাদের কাছ থেকে কেন নেবেন, তার কিছু কারণ আছে। যে আমাদের যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মেশিন এখানে দেখুন যে লাইন দিয়ে যে মেশিনগুলো সাজানো আছে, প্রত্যেকটা মেশিনে আপনার অটো ভাইব্রেশন সিস্টেম থাকবে, প্রত্যেকটা মেশিনে আপনার অটো ডিটেকটিভ সেন্সর থাকবে, প্রত্যেকটা মেশিনে আপনার প্রক্সি সেন্সর থাকবে।
হুম। আচ্ছা
প্রত্যেকটা মেশিনে এই যে যে জিনিসগুলো বললাম, এর কাজ কি? এর কাজ হচ্ছে একটাকে আপনাকে হচ্ছে আপনার যখন পারফেক্টলি ওয়েট প্রয়োজন তখন আপনার যে অটো ভাইব্রেশন সিস্টেম অবশ্যই দরকার। আপনার যদি মনে করেন যে আপনার অটো ডিটেকটিভ সেন্সরটা কি কাজে লাগছে, আপনি ধরুন এই যে আমি আগে প্যাকেট করে রেখেছি, এটা আছে আপনার মশলা, এটা আছে মুড়ি। এবার যখন আপনি এর ভেতরে দেবেন, ও কি করে বুঝবে যে এটা আমাকে মশলা দিচ্ছে না মুড়ি দিচ্ছে, আমাকে 10 গ্রাম দিচ্ছে না আমাকে 20 গ্রাম দিতে হবে, কোনটা দিতে হবে? এর কাজ হচ্ছে অটো ডিটেকটিভ সেন্সরের কাজ হচ্ছে এটা। প্রক্সি সেন্সার, আপনি যখন গরম মশলা করবেন তখন আপনাকে প্রক্সি সেন্সার লাগাতে হবে।
আচ্ছা ওটার কাজ কি রয়েছে স্যার?
এই প্রক্সি সেন্সার যখন আপনি যে কোনো ইন্ডিভিজুয়াল পার্ট পার্ট করে একটা একটা করে যখন দেবেন না, তখন আপনার প্রক্সি সেন্সারটা কাজে লাগে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মেশিনের কিভাবে চালাবেন, অপারেটিং কিভাবে করবেন, ওজন সেট কিভাবে করবেন, আমাদের আবার বলে রাখি, আমাদের মেশিন কিন্তু কাপ ফিলার মেশিন না, আমাদের এটা হচ্ছে অটোমেটিক ওয়েট ফিলিং মেশিন। আপনি এখানে এই দেখুন, এখানে আপনার ওজন মেজারমেন্ট করে দেবেন, এখানে ওজনটাকে সেট করে দেবেন, যত গ্রাম বলবেন তত গ্রামই মেশিন আপনাকে দেবে।
আচ্ছা।
এটার ক্ষেত্রেও সেম, ওই যে বড় মেশিনটা আছে সেটার ক্ষেত্রেও সেম। এখানে দেখুন, এইখানে আপনার যে ওজনটা আছে, এখানে আপনি ওজনটা সেট করে দেবেন, এখানে ওজন সেট করে দিলে যতটা পরিমাণ দেবেন, আপনি যদি মনে করেন আপনি 200, আপনি মনে করেন 500, আপনি যদি মনে করেন 1 কেজি, যেটা বলবেন সেটাই কিন্তু ওজন পাবেন। এবং কি আছে, এই যে মেশিনগুলো আছে, প্যাকেটের যে লেন্থটা আছে না, এই লেন্থটা কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন এই মেশিনের সাহায্যেই।
হুম। আচ্ছা আচ্ছা
এবং এইগুলো বিস্তারিত জানতে আপনারা আমাদের অফিসে আসুন, কিভাবে হবে মেশিনটা, কিভাবে ওয়ার্ক করছে, আপনার সম্পূর্ণ প্রত্যেকটা জিনিস আমরা আপনাকে ডেমনস্ট্রেশন করে দেখিয়ে দেবো।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি স্যার নাইট্রোজেন সিস্টেমও রয়েছে, তার মানে যেরকম কুরকুরে চিপসের প্যাকেটে যেরকম ফোলানো থাকে ওই রকম সম্ভব, তাই তো?
একদম একদম, অবশ্যই অবশ্যই। আপনি যদি মনে করেন Chips Kurkure প্যাকিং করবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই মেশিনটা নিলে চলবে না।
হুম। আচ্ছা।
এই দেখুন, এখানে যে মেশিনটা আছে এই মেশিনটা নিলে চলবে না। Chips কুরকুরে যদি প্যাকিং করতে হয় তখন কিন্তু আপনাকে এই যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো আপনাকে নিতে হবে। এবং আপনি যদি মনে করেন যে আপনাকে প্যাকেট খোলাতে হবে, সেই জন্য আমরা এই যে নাইট্রোজেন ফিলিং সিস্টেমটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি, করে দিয়েছি আমরা একদম।
হুম। মানে ইনবিল্ড করাই রয়েছে।
এর জন্য কোনো এক্সট্রা চার্জেস নেই। অন্য কোম্পানিতে যাবেন, এই নাইট্রোজেন ফিলিং সিস্টেমের জন্য আপনাকে 25,000 টাকা 30,000 টাকা চার্জ করবে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই মেশিনের সঙ্গে ফ্রিতে দিচ্ছি এই নাইট্রোজেন ফিলিং সিস্টেম, এর জন্য কোনো চার্জেস নেই, কোনো চার্জেস নেই।
মানে একবারে সমস্ত কিছু সেটিং রয়েছে। বাহ।
এই যে মেশিনগুলো দেখছেন, প্রত্যেকটা আইটেম আপনার যদি মনে হয়, চলুন এটাকে আমি আজকে চাল প্যাকিং করে দেখাবো, 250 গ্রাম করে চাল আমি প্যাকিং করে দেখাবো। দেখুন কত সুন্দর প্যাকেট হয়। এটাতে আছে, এটাতে আমি এই যে মুড়ি, মশলা মুড়ি আপনাকে প্যাকিং করে দেখাবো, সেটাও কিভাবে হয় প্রত্যেকটা জিনিস আপনাকে দেখাবো।
ওকে,
এছাড়াও আপনি যদি মনে করেন ধনে করবেন, ধনে, জিরে, কালো জিরে, যা কিছু বলবেন সব কিছু আপনি প্যাকিং করতে পারবেন।
মানে সমস্ত রকম মশলা এক কথায়।
দেখুন একদম, এবং এর অপারেটিং সিস্টেমটা এত ইজি যে প্রত্যেকটা মানুষ, বাড়িতে মহিলারা বলুন, যে কেউ কিন্তু আপনি আমাদের এই মেশিনটা চালাতে পারবেন, আপনাকে যদি একবার দেখিয়ে দেওয়া হয়।
হুম।
তো চলুন, বাড়ির কারেন্টেই চলবে এবং আপনার বাড়িতে বসে বাড়ির মহিলারাও আপনার চালাতে পারবেন, মহিলা বলেন, বয়স্ক লোক বলেন, সবাই এই মেশিনটা চালাতে পারবেন, শুধু যদি একবার দেখিয়ে দেওয়া হয়।
বাড়ির ইলেকট্রিসিটিতেই তো চলবে স্যার। আচ্ছা। ওকে।
তো চলুন আমি মেশিনটা স্টার্ট করে দেখাচ্ছি।
আচ্ছা।
এই দেখুন, এটা আমি স্টার্ট করে দিলাম, এটা চলতে থাকলো।
হুম হুম। জাস্ট একটা বাটনে?
একটা বাটন, শুধুমাত্র একটা বাটন প্রেস করে দিয়েছি।
ওকে।
দেখুন এটা আপনার অটোমেটিক ওজন নিচ্ছে। এখানে দেখুন আপনার এখানে 10 গ্রাম সেট করা আছে, 10 গ্রাম হয়ে যাবে, ওখানে পড়বে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা,
এই দেখুন, এই যে ওপরটা দেখিয়ে দিন, ওপরে যেটা আছে
পড়ে গেল।
এই এটা হপার।
এই দেখুন, এই যে হপার, হপারে আপনার এই যে মশলা মুড়ি আমি এরকম করে মেখে দিয়েছি, এই দেখুন, এই যে আপনি মশলা মুড়ি করতে পারবেন, চানাচুর দিয়ে মুড়ি করতে পারবেন, যা কিছু যেটা বলবেন সেটাই আপনার হবে একদম।
বাহ, হ্যাঁ, ছোট ছোট 5 টাকা 10 টাকার প্যাকেট করে মার্কেটে সেল করতে পারবে।
এটাও আপনাকে চালিয়ে দেখাচ্ছি, চলুন এই যে এটা আছে, এটাও আপনাকে চালিয়ে দেখাচ্ছি একবার।
এটা কি চেন সিস্টেমে হচ্ছে, তাই তো স্যার?
হ্যাঁ, ওটা আপনার চেন সিস্টেম হচ্ছে। এবার আপনি যদি মনে করেন যে এ দেখুন এ পাশে এটাও আপনার চলবে, দুটোই।
আচ্ছা,
আমি কিন্তু মেশিনের কাছে নেই, দেখুন মেশিনের কাছে আমার থাকার প্রয়োজন নেই, অটোমেটিক দুটো মেশিন আপনার চলছে, দুটো মেশিন। দেখুন কোয়ালিটি দেখুন আপনি, প্যাকেটের কোয়ালিটি, সাইজটা দেখুন, প্যাকেট সিলিংটা দেখুন, শুধু এত সুন্দর দুর্দান্ত সিলিং হবে না, ভাবতে পারবেন না আপনি, ভাবতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি হবে।
এটা কাটিং রয়েছে। বাহ, এত সুন্দর সিলিং হয়ে গেছে,
যে কোনো আইটেম আপনি প্যাকিং করতে পারবেন। কিন্তু ওদিকে দেখুন, ওটাও চলছে, এটাও চলছে, আপনার দুটোই একসঙ্গেই চলছে।
অটোমেটিক্যালি চলছে দুটোই। ওটা চেন হচ্ছে, এটা কাটিং হয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা দেখুন কত সুন্দর চেন হচ্ছে, এই দেখুন চেন যতক্ষণ আপনার মাল থাকবে ততক্ষণ আপনার হতেই থাকবে, হতেই থাকবে।
বাহ, একদম মশলা মুড়ির কোয়ালিটি। আচ্ছা স্যার, যদি কেউ চায় যে নিজস্ব ব্র্যান্ড করবে এইরকম ভাবে প্যাকেটিং না করে সাদা প্যাকেটিং, সেই ক্ষেত্রে কি আপনারা হেল্প করবেন?
একদম একদম, অবশ্যই অবশ্যই। এই যে প্যাকেটগুলো আছে, এই প্যাকেটগুলো আপনি যদি মনে করেন আপনি নিজের ব্র্যান্ড করবেন, নিজের ব্র্যান্ডও হয়ে যাবে, নিজের ব্র্যান্ড, নিজের নামে ব্র্যান্ড করে আপনি ছাপাতে পারবেন বিভিন্ন ধরনের কালার দিয়ে আপনার ডিজাইন।
হুম,
আপনি যদি মনে করেন আপনার ডিজাইন দেবেন আপনি আমাকে, সেই ডিজাইন দিয়ে আপনাকে আমি প্যাকেট করে দেখিয়ে দেবো।
আচ্ছা, বাহ, কোয়ালিটি খুব সুন্দর লাগছে, প্যাকেজিং এর কোয়ালিটিটা
অন্য কোথাও যেতে হবে না আপনাকে, প্যাকেটিং বলুন, র মেটেরিয়াল বলুন, এর যা যা কিছু আছে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি আমাদের কাছেই পেয়ে যাবেন। আমরা বলবো না যে আমরা মেশিন বিক্রি করে দিয়ে আমাদের বাস হাত তুলে দিচ্ছে না, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু অনেক কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে মেশিন বিক্রি করে দিল, তাদের থেকে আপনার ফোন করবেন, ফোন আপনার থেকে তুলছেই না। দেখুন আমি কথা বলছি, মেশিন কিন্তু চলে যাচ্ছে, যতক্ষণ মাল থাকবে ততক্ষণ আপনার মেশিন চলতেই থাকবে, যতক্ষণ মাল থাকবে ততক্ষণ চলতেই থাকবে।
অটোমেটিক্যালি চলছে। বাহ, লাইন দিয়ে একদম হয়েই যাচ্ছে। আচ্ছা, আপনারা যখন মেশিনটা পাঠান তখন কি কোনো টেকনিশিয়ান পাঠান বাড়িতে সেট আপ করার জন্য?
অবশ্যই দেখুন টেকনিশিয়ানের চার্জ, কোনো চার্জ নেই, টেকনিশিয়ান সম্পূর্ণ ফ্রিতে। আপনার বাড়িতে আমার টেকনিশিয়ান গিয়ে আপনাকে মেশিন ইনস্টল করে দিয়ে আসবে এবং কিভাবে চালাবেন সেটা আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, দেখিয়ে দিয়ে আসবে।
মেশিন আপনার 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে, 1 বছর ফ্রি সার্ভিস থাকবে। 1 বছরের মধ্যে যা কিছু হবে আমরা দেখবো, 1 বছর পরে যেটা হবে সেটা আপনাকে পে সার্ভিস হবে, সেটা আপনি সার্ভিসিং পাবেন।
আচ্ছা
এমন কি যে আপনি সার্ভিসিং পাবেন না, যতদিন আপনার মেশিন আছে ততদিন কিন্তু আমরা আমাদের থেকে আপনি হেল্প পাবেন, সার্ভিসিং পাবেন। আপনার বাড়িতে আমার টেকনিশিয়ান যাবে, গিয়ে ভালো করে আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে। এর আগে যে কথাটা বলছিলাম যে মেশিন তো আপনি দেখেছেন, অনেক জায়গায় মেশিন দেখতে পাবেন, কিন্তু আমাদের মেশিনে আমাদের ফিচার্সের মেশিন, এবং আমরা কখনোই মেশিন শুধু আপনাকে বিক্রি করি না, মেশিন পাবেন আমাদের কাছে, আপনি এই প্যাকেট পাবেন, এই সাদা প্যাকেট পাবেন, রেডিমেড প্রিন্টিং পেপার পাবেন। আপনি যদি মনে করেন নিজে ব্র্যান্ড করবেন, নিজের ব্র্যান্ডও আপনি করতে পারবেন। আপনি তার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের, আপনাকে অন্য কোথাও যেতে হবে না।
আচ্ছা, তো এই মেশিনগুলো, আচ্ছা আচ্ছা, তো এই মেশিনগুলো কিংবা এই র মেটেরিয়ালস আপনারা কতদূর পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকেন?
আমাদের প্যান ইন্ডিয়া ডেলিভারি, সারা ভারতবর্ষে যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনি দেখুন না কেন, সেখান থেকে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে কল করুন।
Pan India.
আমাদের অফিসের স্টাফ আছে, ওনারা আপনাকে আরো ভালো ডিটেলসে বুঝিয়ে দেবেন। এরপরে যদি মনে হয় আমাদের টেকনিক্যাল সাপোর্ট টিম আছে, তাদের সঙ্গে আপনারা কথা বলতে পারেন। কথা বলে একদম সম্পূর্ণভাবে সব কিছু, কোনো রকম কোয়ারি থাকলে আপনি ফোন করুন, ফোন করে আপনার সে যে ব্যাপারে জানতে চাইছেন সে ব্যাপারটা জিজ্ঞাসা করুন, আমার স্টাফরা আপনাকে সম্পূর্ণভাবে ভালোভাবে গাইড করে দেবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার।
নমস্কার।